বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf B D shop Facebook page এবং Yousuf B D YouTube channel থেকে। তো আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব একশো একাশি ব্ল্যাক ডায়মন্ড এবং তিনশো ষাট এএইচ ফাবিয়া ড্রাগন নিয়ে। কারণ একশো একাশি নিয়ে অনেকেই আমাকে বলেন যে ইউসুফ ভাই একশো একাশি তিনশো ষাট হয় কি না। তো ভিডিওর শুরুতেই বলতে চাই যে প্রিয় ভাইরা আমার, একশো একাশির কিন্তু তিনশো ষাট হয় না। তো সেম কোম্পানির স্ট্রঙ্গারের একশো একাশি ব্ল্যাক ডায়মন্ড নামে আছে, আর সেম কোম্পানির স্ট্রঙ্গারের তিনশো ষাট এএইচ এটা আছে ফাবিয়া ড্রাগন নামে। এখন অনেকেই আমার কাছে চান যে ব্ল্যাক ডায়মন্ডের বড় অর্থাৎ উনিশ কেজি ওজনের আছে কিনা বা তিনশো ষাট আছে কিনা। তো দেখেন এটাও কিন্তু ফাবিয়া ড্রাগন অর্থাৎ ফাবিয়া কোম্পানির, এটাও এটাও কিন্তু ফাবিয়া কোম্পানির, কিন্তু উনিশ কেজি এবং সতেরো কেজি দুইটা প্রোডাক্ট দুই ধরনের। তো এটাতে একটা অফার ছিল ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়, তিন দিনের জন্য একটা অফার ছিল। শুধুমাত্র দুইশো দশ টাকা পে করলেই মালটা আমি আপনাদেরকে পৌঁছা দিয়েছি। তো এই প্রোডাক্টটা অফারের প্রোডাক্টগুলি শেষ হয়ে গিয়েছিল আমাদের, তিন দিনের অফার দিয়েছিলাম তিন দিনের আগেই, তো এই জন্য আমরা আর প্রোডাক্ট দিতে পারিনি। পরবর্তীতে একদিন সময় আমরা দিয়েছিলাম আপনাদের সুবিধার্থে, যেহেতু আমরা একটা দিন বন্ধ রাখছিলাম এই জন্য। তো এটা হচ্ছে মেড ইন চায়না, এটা কিন্তু ফাবিয়া মোটরস লিমিটেড অর্থাৎ ফাবিয়া ব্যাটারি, এইটাও এটাও কিন্তু ফাবিয়া ব্যাটারি, দুইটা কিন্তু একই কোম্পানির। আমি আপনাদেরকে কোম্পানির লোগোটা যদি একটু দেখাই, এফ লেখা। তো এখন এখানে আপনাদেরকে একটা জিনিস আমি যদি বোঝাই, সেটা হচ্ছে যে দুইটা একই কোম্পানির জিনিস, অথচ আপনারা এটারই বড় চান, এই প্রোডাক্টটারই বড় আমাদের কাছে চান। তো এটার বড় এইটাই হয়, অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ডের বড় আর নেই। তো ব্ল্যাক ডায়মন্ড একশো একাশি আমাদের কাছে আছে এবং একশো একান্ন। তো একশো একান্ন আমরা সেল করি না, কারণ আমরা ছোটো ব্যাটারি সেল করি না। তো প্রিয় দর্শক, এইটা কিন্তু আমরা মোটা চাকার জন্য ব্যবহার করি এবং গ্যারান্টি সহকারে গত বছর থেকে এটা আমরা দিয়ে আসতেছি, খুবই ভালো। আর আরও একটা বিষয় আপনাদেরকে বলে দেই, যেটা হচ্ছে একটা প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে এসে বিক্রি করি না। এই প্রোডাক্টটা বিক্রি করার ছয় মাস পরে রেজাল্টটা জানার পরে আমরা ভিডিওটা দেই, অর্থাৎ নিয়ে এসেই আমরা যে আপনাদেরকে দিলাম বা দূরে পাঠাই দিলাম এরকম না। দুই এক সেট মাল নিয়ে আসার পরে আমরা কিছু গাড়িতে উঠায় দেই বা বিক্রি করা হয় এলাকায়, দিয়ে দেখা যাচ্ছে তার রেজাল্টটা কীরকম থাকে, যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। যদি ভালো রেজাল্ট হয়, ভালো চলে, বা আমাদের নিজের যেগুলো ভাড়ার গাড়ি আছে এগুলোতে দেই, ভাড়ার গাড়িতে দিয়েও চেক করা হয়, যে যদি ভালো রেজাল্ট হয় সেই ক্ষেত্রে সেই কোম্পানিটাকে আমরা গ্রান্টেড করি বা সেই কোম্পানির প্রোডাক্টগুলো বিক্রির চেষ্টা করি। আর তাছাড়া অন্যান্য মাল যে নিয়ে এসেই অনলাইনে দিলাম বা বিভিন্ন জেলায় দিলাম, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট খারাপ হয়ে গেলে বিজনেসের অনেক দুর্নাম। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে এসেছি আল্লাহর রহমত। আপনারা বিশ্বাস করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমার সেল হয়। কিন্তু কিছু দুই একজন বাজে কমেন্ট করে, দুই একজন আমার ভিডিওতে। তো যারা অনলাইনে কন্টেন্ট তৈরি করে তাদের কিন্তু বাজে কমেন্ট থাকবেই, হয়তো কারো কম কারো বেশি। তবে আমার ক্ষেত্রে দুই একজন আছে, কিন্তু সেগুলো দেখা যাচ্ছে আমার আশেপাশে বা আমার পরিচিত নিজের মধ্যে বা আশেপাশে থেকেই এরা হিংসাত্মকভাবে দুই একজন এরকম বাজে কমেন্ট করে। মানে আমি যদি একটা ভালো, একদম ভালো ভিডিও দেই, আমি খেয়াল করে দেখছি সেখানেও একটা দোষ ধরে বসে আছে, সেখানেও একটা বাজে কমেন্ট করে বসে আছে। অথচ সেই জিনিস সম্পর্কে সে কিছুই জানে না, সেই জিনিস সে কোনোদিন হাত দিয়ে ছুঁয়েও দেখেনি, অথচ তার বিরুদ্ধে একটা বাজে কিছু লিখে দিয়ে বসে আছে। তো আসলে আল্লাহ পাক যদি আমার বিজনেসে বরকত দান করে, কেউ হিংসা করে বা কেউ শত্রুতা করে কিছু করতে পারবে না। তো এটুকু বিশ্বাস আমি রাখি। আর আপনাদের ভালোবাসা এবং দোয়া অবশ্যই আমার সাথে আছে, থাকবে। তো প্রিয় ভাইয়েরা আমার, যতদিন পর্যন্ত ইনশাল্লাহ বিজনেস করব, সততার সহিত করার চেষ্টা করব, আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। তবে আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, আমি যে দামের মধ্যে যে সুযোগ সুবিধাটা দিব, সেম দামের মধ্যে অন্যত্র আপনারা সেই সুযোগ সুবিধাটা পাবেন না, সেটা ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইসে, ইলেকট্রনিক্সের যে কোনো যন্ত্রে। যেমন আমি পাঁচশো পঞ্চাশ ওয়াট সুপার স্টারের সোলার, দুইটা ফাবিয়া ড্রাগন ব্যাটারি আর ইন্ডিয়ান কন্ট্রোলার, আর একটা ইন্ডিয়ান হচ্ছে চব্বিশ ভোল্টের একটা আইপিএস হাইব্রিড দিয়ে আমি একটা বাসাতে সেট আপ দিয়েছি। সেখানে সেই বেচারাটা খুব ভালো চালাইতেছে, খুবই ভালো। আর অত টাকা দামের একটা জিনিস যদি ভালো না চলতো সেই ক্ষেত্রে আমি দিতে পারতাম না। আর যে এই প্রোডাক্টগুলি যেগুলো নেয়, যারা নেয় তারা কিন্তু ভালো এবং প্রভাবশালী ব্যক্তিরাই নেয়। তো তাদের কাছে যে খারাপ জিনিস দিয়ে টিকে থাকা কিন্তু কঠিন আছে। তো বেচারাটা চালাচ্ছে খুবই ভালো, খুবই ভালো, কিন্তু ওখানে দেখা যাচ্ছে দুই তিনজন লোক ওই ভিডিওটা দেওয়ার পরে লেখছে, ভাই এটা কিভাবে সম্ভব এত কম টাকার মধ্যে বা একটা পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার থেকে। ওখানে আমি বলা হয়েছে যে পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার থেকে চার্জ হবে যখন ব্যাটারিটাতে চার্জ কম থাকবে তখন, ব্যাটারি চার্জ ফুল থাকলে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার থেকে যে অ্যাম্পিয়ারটা নামবে সেখান থেকে বিদ্যুৎ তৈরি হয়ে আপনার লাইট ফ্যান এগুলো চলবে। চলার পরে যদি ঘাটতি থাকে সেটা বিদ্যুৎ থেকে টানবে, আবার না হয় দেখা যাচ্ছে ব্যাটারি থেকে টানবে। আর সোলার যখন অনুপস্থিত থাকবে, অর্থাৎ যখন সোলার থাকবে না, তখন দেখা যাবে ব্যাটারি থেকে টানবে না, কারেন্ট থেকে টানবে, এটা বলা হয়েছে। এখন অনেক ভাই না বুঝে বলেছেন যে ভাই এইটুকু সোলার দিয়ে কিভাবে সম্ভব। আসলে ওইটুকু সোলার দিয়ে যেটুকু বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে সেইটুকু ব্যাকআপ আপনি পাবেন। আর বাদ বাকি যেটা থাকবে ব্যাটারি থেকে নেবে অথবা কারেন্ট থেকে নেবে। আর কারেন্ট থাকা অবস্থায় আপনার সোলার থেকে চার্জ নেবে দিনের বেলা, আর বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি থেকে ব্যাকআপ দেবে, এটা বলা হয়েছে। এখন একজন লিখেছে আমার পার্শ্ববর্তী মানে পরিচিতর মধ্যে লিখেছে যে হ্যাঁ এটা ভালো না, এটা চলবে না, এসে হ্যান ত্যান। তো যাই হোক, বরাবরই দেখবেন ওই ব্যক্তিটা আমার ভিডিওতে দেখা যাচ্ছে বরাবর সে বাজে কমেন্ট করে থাকে, অর্থাৎ ভালো ভিডিও দেয় আর খারাপ ভিডিও দেয়, কমেন্ট আসেই তার। তো যাই হোক, এখন দুইটা প্রোডাক্ট চিকন চাকা এবং মোটা চাকার জন্যে ইউপিএস আইপিএস সোলারের জন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। গ্যারান্টি একশো পার্সেন্ট থাকবে যে এই দামে অন্য কোনো ব্যাটারি দিয়ে আপনি এত পরিমাণ ব্যাকআপ পাবেন না, এইটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে একদম প্রাণ খুলে দিতে পারি যে এই দামের মধ্যে অন্য কোনো ব্যাটারি বা অন্য কোনো প্রোডাক্ট দিয়ে আপনি এরকম ব্যাকআপ পাবেন না। কারণ একটা লিথিয়াম ব্যাটারি কিনতে গেলে বিশ হাজারের উপরে যাইতে হয়, একটা পানি ব্যাটারি কিনতে গেলে দশ হাজারের উপরে যাইতে হয়। তো দশ হাজারের উপরে একটা পানি ব্যাটারি কিনে বারো হাজার পাঁচশো দিয়ে একটা পানি ব্যাটারি কিনবেন, আর এই এরকম একটা ব্যাটারি কিনবেন সাড়ে আট হাজার বা নয় হাজার দিয়ে। দেখবেন কোনটার চার্জ বেশি থাকে, কোনটাতে বিদ্যুৎ বিল কম আসে। যারা এটা জানে, যারা পরীক্ষিত, তারা কিন্তু বাজে কমেন্ট করবে না বা বলবে না যে না ভাই এটা ঠিক হয়নি বা এটা মিলল না আপনার কথাটা। আর যারা ব্যবহার করে তারা জানে। বাগেরহাটে এই মাল আমি এখন অ্যাভেলেবল দিচ্ছি, প্রচুর পরিমাণে বাগেরহাটে এই মালটা টানতেছে বাগেরহাটে। আর এছাড়াও কিন্তু আমার কয়েকটা জেলাতে রেগুলার মাল যায়, আমার যারা নিয়মিত কাস্টমার তারা কিন্তু সকলেই জানেন। আর আরও একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, গুরুত্বপূর্ণ একটা মেসেজ, যেটা হচ্ছে তিন হাজার ওয়াট ইনভার্টার নিয়ে অনেকে আমার কাছে ফোন করেন। তো দেখেন তিন হাজার ওয়াটের আমাদের কাছে কিন্তু টু ইন ওয়ানেরটা আছে অ্যাভেলেবল। এখন বাংলাদেশের মানুষের একটা নিয়ম আছে যেটা শুরু থেকে নতুন কোনো জিনিস আসলে সেইটার জন্য মানুষ পাগল হয়ে যায়। তো three in one inverter, two in one ইনভার্টারগুলো এখন বাদ দিয়ে ফাইভ ইন ওয়ানের জন্য সবাই পাগল হয়ে গেছে, মানে five in one five in one করে সবাই পাগল হয়ে গেছে। তো ফাইভ ইন ওয়ান আপাতত পাওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণে ফোন আসতেছে ফাইভ ইন ওয়ানের জন্য। আমি কয়েকটা অর্ডার নিয়েছিলাম, তাদের টাকা আমি রিটার্ন দিয়েছি। এর মধ্যে দুই একজন আমাকে বকাঝকাও করেছেন, কিন্তু করার কিছু নাই ভাই, প্রোডাক্ট আসেনি, আমি এখন কি করব বলেন। ঈদের পরে আসার কথা ছিল, আসেনি। তো যার যার টাকা আমি সবাইকে রিটার্ন দিয়ে দিয়েছি, অ্যাডভান্সের যে টাকাগুলো আমি নিয়েছিলাম সবাইকে দিয়ে দিয়েছি। অনেক ভাই বলেছেন যে ভাই আসলে অবশ্যই আমাকে জানাবেন এবং আমাকে দেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে বিষয় ফাইভ ইন ওয়ানের। বর্তমানে আমাদের কাছে ফাইভ ইন ওয়ানের তিন হাজার ভিএটা নাই, এখন তিন হাজার ভিএ ইউএসবি মোডের আমাদের কাছে আছে।
এইটা এটা থ্রি ইন ওয়ানও বলতে পারেন, টু ইন ওয়ানও বলতে পারেন, অর্থাৎ চার্জিং হবে, মোবাইল চার্জ হবে, এসি আউটপুট করবে। তো এটা আপাতত আছে। আর ফাইভ ইন ওয়ান যেটা তিন হাজার, ওই প্রোডাক্টটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নাই। দুই হাজার ওয়াট আছে, এক হাজার ওয়াট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই Yousuf bd চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু পারি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।